এই বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ অনেক কিছু দেখালো। দেখেন পিচের যে ভয়াবহ অবস্থা, ভারত পাকিস্তানের ম্যাচ কোন পর্যায়ে গেল, বাংলাদেশ শ্রীলঙ্কা অথবা শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ম্যাচ, এরপর ওমান অস্ট্রেলিয়া, মানে অনেক কিছুই দেখাচ্ছে, এখনও দেখাচ্ছে। সো এই দেখাদেখির মধ্যে তবে সবচেয়ে বড় দেখাদেখিটা হয়ে গেছে নিউজিল্যান্ড এবং আফগানিস্তান। নিউজিল্যান্ড পঁচাত্তর রানে অল আউট, তো ভাবা যায়। তো এই প্রেক্ষাপটে এসে সুপার এইটে যেতে পারছে না বড় তিনটা দল, শ্রীলঙ্কা, ইংল্যান্ড, নিউজিল্যান্ডও হয়তো বাই বাই টাটা হতে পারে, পাশাপাশি পাকিস্তান। চারটা বড় দল যারা সুপার এইটে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। এখন ইংল্যান্ডের সামনে সমীকরণটা আসলে কি? ইংল্যান্ডের সামনে সমীকরণ হচ্ছে তারা দুটা ম্যাচ আছে, তাদের দুটা ম্যাচেই হচ্ছে বড় ব্যবধানে জিততে হবে। একটা হচ্ছে নামিবিয়া এবং ওমান, এটা সম্ভব, কিন্তু তারপরও তাকিয়ে থাকতে হবে অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের ম্যাচের দিকে। অস্ট্রেলিয়া যদি জিতে স্কটল্যান্ডের সাথে বিগ ব্যবধানে, তাহলে হয়তো নেট রান রেটে হয়তো চলে যেতে পারে ইংল্যান্ড। অন্যদিকে শ্রীলঙ্কা বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ, বাংলাদেশের কাছে প্রথমে হেরেই, তারও আগে আফ্রিকার সাথে খুব বাজেভাবে হেরেছে, তবে তারা কামব্যাক করার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করেছে ম্যাচে, কিন্তু তাদেরও তাকিয়ে থাকতে হবে। কিন্তু তাদের বিষয়টা একটু বেশি ক্রিটিক্যাল। যেমন ধরেন শ্রীলঙ্কা নেদারল্যান্ডকে হারাতে হবে বিগ ব্যবধান। বিগ ব্যবধান মানে যেটা নিউজিল্যান্ডকে আফগানিস্তান হারিয়েছে এই রকম একটা। তারপর হচ্ছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের যে ম্যাচ, সেই ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হতে হবে। আর অন্যদিকে নেপাল এবং সাউথ আফ্রিকার ম্যাচে নেপালকে অনেক বড় ব্যবধানে হারালেই হবে, তাহলেই হয়তো শ্রীলঙ্কা পরের রাউন্ডে যেতে পারে। সো আপনাদের কাছে আসলে কি মনে হয়, আদৌ মিরাক্কেল কোনো কিছু হতে পারে, কি মনে হয় জানাবেন কমেন্টে।